আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাতু। অবশেষে প্রকাশ হয়েছে বস্ত্র অধিদপ্তরের নিয়োগ পরীক্ষার রেজাল্ট। আজ 11 অক্টোবর 2025 তারিখ রোজ শনিবার অনুষ্ঠিত হয়েছে বস্ত্র অধিদপ্তরের বেশ কয়েকটি পদের নিয়োগ পরীক্ষা। সকল পদের ফলাফল প্রকাশ করা হয়েছে কিছুক্ষণ পূর্বে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের মাঝে সম্পূর্ণ ফলাফলটি উপস্থাপন করব, তাই একটি সেকেন্ডের জন্য আপনারা স্কিপ না করে সুন্দর করে পূর্ণাঙ্গ ভিডিওটি দেখুন। তবে মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা কিন্তু এই যে ফলাফলের যে পিডিএফ লিঙ্ক রয়েছে তা দিয়ে রেখেছি, যেখানে ক্লিক করবেন সরাসরি এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। একটু স্ক্রল করলে সুন্দর করে ফলাফলটি আপনাদের সামনে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এত দ্বারা জানানো যাচ্ছে যে বস্ত্র অধিদপ্তরের গত 24/7/2025 তারিখের স্মারক নম্বরের ভিত্তিতে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তার আলোকে 11 অক্টোবর 2025 তারিখে অনুষ্ঠিত লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের রোল নম্বর সুন্দর করে কিন্তু ক্রম অনুসারে এখানে প্রকাশ করা হয়েছে। একটু স্ক্রল করলেই প্রথমেই যে পদের ফলাফলটি প্রকাশ করা হয়েছে তা হলো টেইলার মাস্টার। টেইলার মাস্টার পদের ফলাফল প্রকাশ করা হয়েছে। টেইলার মাস্টার পদে সর্বমোট কৃতকার্য হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু 30 জন। 30 জনের এই রোল নম্বর খুব সুন্দর করে এখানে উপস্থাপন করা হয়েছে। আপনারা একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ফলাফলটি দেখবেন যে এখানে ফলাফল শিটে আপনার রোল নম্বরটি রয়েছে কিনা। এরপরে যে পদের নাম উল্লেখ করা হয়েছে বা ফলাফল প্রকাশ করা হয়েছে আর্টিস্ট ডিজাইনার। আর্টিস্ট ডিজাইনার পদে কৃতকার্য হয়েছে কিন্তু সর্বমোট 13 জন। খুব স্পষ্টভাবে আপনারা এই ভিডিওর মাধ্যমে ফলাফলটি দেখতে পাচ্ছেন। 13 জন প্রার্থীর রোল নম্বর যারা লিখিত পরীক্ষায় কৃতকার্য হয়েছে এবং পরবর্তীতে পদ অনুযায়ী ভাইবা পরীক্ষা অথবা ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হতে পারে। এখানে দেখতে পাচ্ছেন এরপর তৃতীয় নম্বরে যে ফলাফলটি প্রকাশ করা হয়েছে তা হলো প্যাটার্ন ডিজাইনার। প্যাটার্ন ডিজাইনার পদে কৃতকার্য হয়েছে কিন্তু সর্বমোট 15 জন। এই 15 জন রোল নম্বর সুন্দর করে এখানে দেওয়া রয়েছে। এরপরে যে গুরুত্বপূর্ণ পদের ফলাফল প্রকাশিত হয়েছে তা আপনারা দেখতে পাচ্ছেন টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট। টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদের ফলাফল প্রকাশিত হয়েছে। গুরুত্বপূর্ণ এই পদে কৃতকার্য হয়েছে সর্বমোট 78 জন। যা 78 জন তালিকার মধ্যে যাদের রোল নম্বরটি রয়েছে তারা কেবল সৌভাগ্যবান নয়, যে সুন্দর করে দেখে নিতে পারছেন যে এই 78 জন সৌভাগ্যবান প্রার্থীর রোল নম্বর সুন্দর করে আপনারা এই ভিডিও থেকে দেখে নিন। ফলাফলটি কিন্তু দুইটি পেজে প্রকাশ করা হয়েছে। এরপরে গুরুত্বপূর্ণ যে পদটি রয়েছে তা হলো মেকানিক্স। মেকানিক্স পদে কতজন কৃতকার্য হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, সর্বমোট কিন্তু 81 জন মেকানিক্স পদে কৃতকার্য হয়েছে। এই কারণে 81 জন প্রার্থীদের রোল নম্বরের তালিকা এখানে সিরিয়াল বাই সিরিয়াল দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে 1 নম্বর রোল, এরপরে 3 অর্থাৎ 2 নম্বর রোল কৃতকার্য হয়নি, এরপরে 4 কৃতকার্য হয়েছে, 5 হয়নি। এই যে সিরিয়াল বাই সিরিয়াল আপনারা সুন্দর করে আপনার রোল নম্বরটি প্রবেশপত্রটি থেকে রোল নম্বরটি শুধুমাত্র দেখবেন, ইনশাআল্লাহ খুব সহজে ফলাফলটি দেখে নিতে পারবেন। এরপরে যে গুরুত্বপূর্ণ পদের ফলাফল রয়েছে তা হলো আর্টিস্ট অ্যাসিস্ট্যান্ট। গুরুত্বপূর্ণ এই পদে কৃতকার্য হয়েছে কিন্তু 5 জন, 5 জনের তালিকা এখানে সুন্দর করে দেওয়া রয়েছে। এরপরে গুরুত্বপূর্ণ যে পদের ফলাফল প্রকাশিত হয়েছে তা হলো বয়লার অপারেটর। বয়লার অপারেটর পদে কৃতকার্য হয়েছে সর্বমোট 13 জন। 13 জনের তালিকা এখানে সুন্দর করে দেওয়া রয়েছে। এখান থেকে আপনার রোল নম্বরটি রয়েছে কিনা তা খুব সহজেই দেখে নিতে পারছেন আপনারা। আপনাদেরকে একটি তথ্য জানাতে চাই যে সর্বশেষে যে পদের ফলাফল প্রকাশ করা হয়েছে তা হলো ইলেকট্রিশিয়ান। ইলেকট্রিশিয়ান পদে কৃতকার্য হয়েছে সর্বমোট 21 জন। 21 জনের তালিকা এখানে সুন্দর করে আপনারা দেখে নিতে পারছেন যে 21 জনের মধ্যে আপনার রোল নম্বরটি রয়েছে কিনা। সর্বশেষে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বা একটি দিক নির্দেশনা বা একটি মেসেজ আপনাদেরকে দেওয়া হয়েছে, তা হলো লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার তারিখ ও সময় সম্পর্কে বস্ত্র অধিদপ্তরের ওয়েবসাইট www.dot.gov.bd এবং টেলিটক বাংলাদেশ লিমিটেডের খুদে বার্তা SMS এর মাধ্যমে প্রার্থীদের মোবাইলের নম্বরে জানিয়ে দেওয়া হবে। আশা করি আজকের এই ভিডিও থেকে সম্পূর্ণ ফলাফলের A to Z তথ্য আপনার পদ অনুযায়ী আপনারা এতক্ষণ ধরে দেখলেন। আপনারা চাইলে ভিডিওর এই অংশ থেকে খুব সহজেই ফলাফলটির একটি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এটি হলো প্রথম পেজ, এরপরে এটি হলো দ্বিতীয় পেজ। এর পাশাপাশি ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু খুব সহজেই সম্পূর্ণ ফলাফলটির একটি PDF copy download করতে পারবেন অথবা অফিসিয়াল ওয়েবসাইট থেকে ফলাফলটি দেখতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আজ এ পর্যন্তই। অবশ্যই Mominul Content ইউটিউব চ্যানেলের সাথে আপনারা থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।